আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি Kashmir gold 4 blade ceiling fan. আপনারা যারা ডিজাইন গোল্ডেন কালারের ডিজাইন সিলিং ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি অবশ্যই দেখতে পারেন। এটা বাংলাদেশি কাশ্মীর ব্র্যান্ডের একটি চার পাখার সিলিং ফ্যান, যেটা অফ হোয়াইট এর মধ্যে গোল্ডেন কালার ডিজাইনের সিলিং ফ্যান। এটা 300 RPM এর একটি সিলিং ফ্যান, 80 ওয়াট 300 RPM এর একটি সিলিং ফ্যান। ফ্যানটি চার পাখার। চলুন ফ্যানটি আমরা আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটির সাথে থাকছে দুটি ক্যানাফি, গোল্ডেন কালারের দুটি ক্যানাফি ও একটি ডাউন পাইপ ও একটি স্যাডেল যেটা ফ্যান লাগানো। ওর সাথে থাকছে কাশ্মীরের রেগুলেটর, ওর সাথে হচ্ছে কানেক্টিং কেবল। ফ্যানটি টোটালি কপার কয়েলের একটি ফ্যান, সেটা অত্যন্ত সুন্দর দেখতে একটি ফ্যান, গোল্ডেন কালার, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের ডিজাইনের একটি ফ্যান। এটা চার পাখার, যেটা সুন্দর চার পাখার একটি ফ্যান। আপনারা দেখতে পারেন যে kashmir gold ceiling fan 56 inch 220 volt 80 watt 300 RPM এর একটি সিলিং ফ্যান। ফ্যানটিতে পাচ্ছেন চারটি পাখা। আপনারা দেখুন, এখানে একটি পাখা, এখানে একটি পাখা, এই একটি, এই আরো একটি, টোটালি চারটি পাখার একটি সিলিং ফ্যান, যেটা বাংলাদেশি ব্র্যান্ডের ফ্যান। ফ্যানটিতে পাচ্ছেন 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফ্যানটিতে পাচ্ছেন আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা আপনাদের পাখাগুলো দেখাবো। পাখাগুলো আপনার অ্যালুমিনিয়াম পাখা, পাখাতেও আপনার পাচ্ছেন ডিজাইনিং। দেখুন আপনারা ফ্যানটিতে পাচ্ছেন গোল্ডেন কালার ডিজাইনিং অ্যালুমিনিয়াম ব্লেডের পাখা, যেটা পাখাতে কখনোই জং পড়বে না এবং মরিচা আসবে না, এবং ডিজাইনগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, যেটা কখনোই কালার নষ্ট হবে না, এবং নাট স্ক্রু সিস্টেম, যেটা খুলে পড়ে যাওয়ার সম্ভাবনাই নাই।
আমি আপনাদেরকে সেট লাগিয়ে ফ্যানটিতে ধরে দেখাবো। খুবই চমৎকার ডিজাইনের একটি ফ্যান, এটা চার পাখার। এই ফ্যানটিতে আপনারা পাচ্ছেন 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ফ্যানটিতে আপনারা যে কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজে বা ইনবক্সে জানালে আমরা সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করে ফ্যানটি রিপ্লেসমেন্ট করে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা ফ্যানটি চাইলে নিতে পারেন। ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। খুব দ্রুত আপনার ঠিকানায় পৌঁছে যাবে আমাদের এই প্রোডাক্টটি। আমরা সারা দেশে সর্বনিম্ন দামে হোম ডেলিভারি করে থাকি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি আনবক্সিং ভিডিও। ধন্যবাদ।